হযরত আনাস বিন মালিক বলেন, আল্লাহ রসুল জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, এক সাহাবী প্রবেশ করলো, প্রবেশ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, হালাকাতিল মাওয়াশিম ওয়ান কাতাতিস সুবুল, ওগো আল্লাহর রসুল, আমাদের জানোয়ারগুলো পানির পিপাসায় প্রায় মারা যাইতেছে এবং আমাদের কার্যক্রম সব বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল মেহরাবের মধ্যে দাঁড়ায় বললেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুগিসান হানিআম মারিয়া। ও দয়ার মালিক আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি দিয়া সকলের দিলটা প্রশান্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছেন আমার রসুল, কবুল করবেন কে? সাহাবী বলেন, আমরা বললাম আল্লাহ রসুল দোয়া করেন। আল্লাহ রসুল দোয়া করলেন, ফাম তারাতিস সামা, সঙ্গে সঙ্গে আসমান মেঘাচ্ছন্ন হয়ে ওই মুহূর্তেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। এবার বৃষ্টি শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আমরা মসজিদের মধ্যে আসলাম, রোদের তাপে পুড়ে পুড়ে মসজিদের মধ্যে আসলাম। ওই মুহূর্তে বৃষ্টি পড়া শুরু হওয়ার পর বৃষ্টিতে ভিজে ভিজে আমরা ওই মসজিদ থেকে বাসা পর্যন্ত গেলাম। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী বর্ণনা করেন আনাস বিন মালিক, ওয়াল্লাহি মা রাআইতু শামসা সিত্তা, আমি লাগাতার 6 দিন আর সূর্য দেখি নাই। একদিন নয়, দুই দিন নয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, পর শুক্রবার পর্যন্ত এমন বাদল শুরু হইল, কতক্ষণ বৃষ্টি পড়ে কতক্ষণ বন্ধ থাকে, আল্লাহর কসম করে বলি 6 দিন আমরা আর সূর্য দেখি নাই। বলি সুবহানাল্লাহ। লাগাতার 6 দিন বৃষ্টি হওয়ার কারণে পানি যখন টলমল শুরু হয়ে গেল, এবার আনাস বিন মালিক বর্ণনা করেন, পরের সপ্তাহে পয়গাম্বর জুমা পড়ানোর জন্য মেহরাবের মধ্যে যখন দাঁড়ালেন, ওই সাহাবী আবার দরজার সামনে এসে দাঁড়ায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যাতে বৃষ্টিটা বন্ধ করে দেয়। কি ব্যাপার? কয়, আমাদের হালাকাতিল আমওয়াল ওয়ান কাতাতিস সুবুল, আমাদের সব মাল সম্পদ ডুবে যাচ্ছে এবং আমাদের চলাফেরা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। আল্লাহর কাছে দোয়া করেন যাতে লাগাতার এক সপ্তাহের বৃষ্টি আর প্রয়োজন নাই, যাতে বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল বললেন, এ সাহাবায়ে কেরাম শুনো, বৃষ্টিকে আল্লাহ রহমত বলেছেন, আল্লাহর রহমত নাজিল হইতেছে, ওই রহমত বন্ধ হওয়ার জন্য আমি দোয়া করতে পারবো না। যদি তোমাদের যথেষ্ট হয়ে যায় আমি দোয়া করব আল্লাহ যাতে এই বৃষ্টিটা বন্ধ না করে অন্য এলাকার ভিতরে দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, ও দয়ার মালিক আল্লাহ, এই যে বৃষ্টি আপনি এক সপ্তাহ দিতেছেন, এই বৃষ্টিটা আমাদের উপরে আর প্রয়োজন নাই। যে এলাকার ভিতরে এখনো বৃষ্টি হয় নাই, আপনি বৃষ্টিটা জারি রাখেন ঠিক, কিন্তু ওই এলাকার ভিতরে বৃষ্টিটা পৌঁছায় দেন। বলেন আল্লাহু আকবার। দোয়া করছে যখন, দোয়া করছে যা আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ দিয়েছেন তা। আল্লাহু আকবার। সে আল্লাহ এখনো আছেন কি আছেন না? চাইলে এখনো দিতে পারেন কি পারেন না? পারেন, এখনো আল্লাহ দিতে পারেন। আবু হুরায়রা রসুলের সাথে সব সময় থাকে। আবু হুরায়রা মুসলমান হয়েছে, কিন্তু ওনার মা মুসলমান হয় নাই। মা এখনো মুশরিকা। যখন যায় দাওয়াত দেয়, মা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করছি, আমি ইসলামের ছায়াতলে আসছি, আপনিও ঈমান কবুল করেন। মা কতক্ষণ বকা দেয়, যখনই মাকে দাওয়াত দেয় মা কতক্ষণ ধমক দিয়ে দেয়, মা কটু বাক্য শোনায় দেয়। আবু হুরায়রা আড়ালে গিয়ে কান্না করেন আর বলতে থাকেন, এই মা যদি আমার চোখের সামনে জাহান্নামী হয়, কিয়ামতের মাঠে আমি জান্নাতে যাই, মা যদি জাহান্নামে যায়, এটা আমার জন্য অপমান হবে, এটা আমার জন্য অনেক কষ্টকর হবে। যেভাবেই হোক মাকে দ্বীনের পথে আনা লাগবে, আমি কি করতে পারি? অবশেষে কান্না করতে করতে রসুলের দরবারে গিয়ে হাজির। কান্না করে রসুলের কাছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, বারবার আমি তাকে দাওয়াত দেই, কিন্তু আমার মা ইসলাম গ্রহণ করে না। আমি আজকে দাও তুমি, আমার মাকে আজকে ইসলামের পথে আপনার জন্য দাওয়াত দিয়েছি, কালিমা পড়ার জন্য দাওয়াত দিয়েছি। আমার মা আজকে আমাকে এমন কিছু শোনাই দিয়েছে আপনার ব্যাপারে, আপনার সামনে এই শব্দগুলো উচ্চারণ করতে পারবো না। আপনাকে নিয়ে এত গালিগুলুজ করেছে, ও পয়গাম্বর, এগুলো আপনার সামনে উল্লেখ করতে পারবো না। চোখের অশ্রু বেয়ে পড়তেছে আর বলল, আমার মায়ের জন্য কি আপনি একটু দোয়া করবেন না? আমার মাকে যাতে আল্লাহ হেদায়েত দান করে। আল্লাহর রসুল আবু হুরায়রাকে সামনে রেখে সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, হে আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েতের দৌলত দেন। দোয়া করেছেন, আমার পয়গাম্বর কবুল করবেন কে?
আবেগঘনভাবে রসুল যখন দোয়া করলেন, এবার আবু হুরায়রার ইয়াকিন আর বিশ্বাস হয়ে গেল, আমার রসুল যেভাবে দোয়া করেছেন আমার বিশ্বাস এই দোয়া আল্লাহ কখনো ফেরত দেবেন না। আমার মনে হয় দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। আবু হুরায়রা ওই মজলিস থেকে বের হয়ে যান। হাদিসের কিতাবের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, হাদিসের কিতাবের মধ্যে আসছে, ওয়া খরাজতু মুস্তাবশিরান বিদুআই রাসূলিল্লাহ, আমি রসুলের দোয়া শুনে খুশিতে আত্মহারা হয়ে এমন জোরে দৌড় দিলাম, আমি দেখার জন্য আমার রসুলের দোয়াটা আমার মায়ের কাছে আগে পৌঁছে নাকি আমি দৌড়াইয়া আমি মায়ের কাছে আগে পৌঁছি। বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, নারই তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আপনাদের কষ্ট হইতাছে? আবু হুরায়রা দৌড় দিলেন, মায়ের কাছে গিয়ে বললেন, দেখি আমার মায়ের কাছে গিয়ে দেখি আমার রসুলের দোয়া আগে পৌঁছলো নাকি আমি আমার মায়ের কাছে আগে পৌঁছতে পারি। ঘরের দরওয়াজায় গিয়ে যখন নক করলেন, ভিতর থেকে আওয়াজ দিয়ে মা বলল, মাকা নাকা আবা হুরায়রা, হে আবু হুরায়রা, যেখানে আসো বাইরে একটু অপেক্ষা করো, আমি গোসলের কাজটা সেরে নেই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি দরওয়াজার সামনে দাঁড়ায় আছি আর ভিতরে পানির আওয়াজ শুনতে পাই, মা গোসল করতেছে। গোসল করার পর মা দরওয়াজাটা খুলে নতুন কাপড় পরে আমাকে বলে, আবু হুরায়রা, দ্বিতীয় কোনো কথা বলার আগে ইসলামের কালিমাটা পড়ায়া আগে আমাকে মুসলমান বানায়া দাও, আর কোনো কথা বলবা না আবু হুরায়রা। সঙ্গে সঙ্গে পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলিম শরীফের হাদিসের শব্দগুলো ঠিক এভাবেই আসছে। এটা পড়ে আবু হুরায়রার আম্মা মুসলমান হয়ে গেলেন। সেই আবু হুরায়রা আরেকটা দৌড় দিয়ে এবার রসুলের দরবারে, এবারও কান্না করে রসুলের দরবারে গিয়ে হাজির হইলেন। চোখের পানি পড়তেছে। আগে কান্না করেছিলেন মা কেন মুসলমান হয় না, এবার কান্না করতেছেন এত সহজেই কিভাবে মা মুসলমান হয়ে গেল। এবার রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, আমার মা তো ইসলাম কবুল করেছেন, আল্লাহ তো হেদায়েতের দৌলত আমার মাকে নসিব করে দিয়েছেন।
আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, ইয়া আল্লাহ, আবু হুরায়রা এবং তার মাকে হেদায়েতের উপর অটল রাখেন এবং বিশ্ববাসীর কাছে প্রশংসিত বানায় দেন। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে শিখিয়ে দিয়েছেন, বান্দা দোয়া করো। আপনি যদি বাংলা ভাষায় দোয়া করেন আল্লাহ বুঝেন কি বুঝেন না? আপনি যদি কথা বুঝাইতে পারছেন না, চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছে আর পানি আসতেছে, আপনি আল্লাহর কাছে কান্না করতেছেন, মুখে বুঝাইতেও পারতেছেন না অপরাধের কথাটা, আপনার মনে কি আছে, আপনি রবের কাছে কি চান, সেই ভাষা আমার আল্লাহ বুঝেন কি বুঝেন না? এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন দোয়া করেন, দোয়া কবুল করেন। ওই দোয়া কবুল করার দ্বিতীয় আরেকটা পদ্ধতি হলো, আপনি যা রবের কাছে চাইছেন আল্লাহ সেটাই দিবেন, তবে একটু পরে দিবেন। আপনি চাইছেন আল্লাহ এখনই দেন, আল্লাহ এখন দিবেন না, একটু পরে দিবেন, বিলম্ব করে দিবেন। আপনি ভাবছেন এই মুহূর্তে হলেই মনে হয় ভালো হবে, কিন্তু আপনার কোনটা ভালো হবে আপনি যতটুকু না জানেন তার চেয়ে ভালো জানেন কে? আপনি ভাবছেন এই মুহূর্তে যদি হয় আপনার অনেক ভালো হয়ে যাবে, কিন্তু আল্লাহ জানেন আরো পরে হলে ভালো হবে। আল্লাহ রসুল দোয়া করতেছেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলামা বি আহাদিল উমরাইন, ও দয়ার মালিক আল্লাহ, আপনি ইসলামকে আপনি শক্তিশালী করে দেন হযরত উমর ইবনে খাত্তাব, খাত্তাবের বেটা উমরকে দ্বারা, আর না হয়তো আমর ইবনে হিশাম তথা আবু জাহেল, আবু জাহেল অথবা উমর ইবনে খাত্তাবের দুইজনের একজনকে মুসলমান বানায়া ইসলামটাকে একটু শক্তিশালী করে দেন। দোয়া করতেছেন, আমার রসুল কবুল করবেন কে? আল্লাহ রসুল বারবার দোয়া করেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি আহাদিল উমরাইন, কিন্তু দোয়া তো সঙ্গে সঙ্গে কবুল হচ্ছে না। আল্লাহর রসুলও বিরক্ত বোধ করছেন, না দোয়া করলাম কেন কবুল হয় না? যদি কেউ তাড়াহুড়া করে তার দোয়া কবুল হয় না। আপনি যে এমপি সাহেবের কাছে, মন্ত্রী সাহেবের কাছে একটা দরখাস্ত পেশ করলেন, স্যার আমার এই সমস্যাটা একটু পূরণ করে দেন, ভদ্রতার সাথে দিয়ে আপনি বলতে হবে স্যার আমারটা একটু দেখেন। আপনি যায় যদি দিয়া দরখাস্তটা দিয়া বলেন স্যার এখন একটু সাইন করে দেন তো, স্যার একবার তোমার গুল্লি মারি, তোমার সাইনের গুল্লি মারি। স্যারকে এই কথা বলা যায় না, বরং বলতে হয় দরখাস্তটা দিলাম একটু দেখেন, আমারটা যদি করে দেন একটু ভালো হবে। অনেক অনুনয় বিনয় করে বলা লাগে। আর আপনি আল্লাহর কাছে দোয়া করে বলবেন আল্লাহ এখন দেন, এটা কিভাবে কল্পনা করে?
আল্লাহ রসুল বারবার দোয়া করেন, আল্লাহ কবুল করবেন, তবে একটু পরে। কখন যে কবুল করবেন আল্লাহ রসুলও জানেন না, কিন্তু রসুল দোয়া করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। ওই দিন একদিন দারুল আরকামে আল্লাহ রসুল বসা, পাশে সাহাবায়ে কেরামরা বসা, হযরত উমর আসতেছে, খাত্তাবের বেটা উমর। আল্লাহ রসুলের সাহাবীরা পাশে বসা, আর বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে খাত্তাবের বেটা উমর তেরে তেরে আপনার দিকে আসতেছে, আমার মনে হয় সে আপনার সাথে দুর্ব্যবহার করতে পারে, আপনি একটু দূরে চলে যান, তাকে শায়েস্তা করার জন্য আমরা সাহাবীরাই যথেষ্ট হয়ে যাব। আল্লাহ রসুল বললেন, এ সাহাবারা থামো, তোমরা ভাবতেছো সে আমার সাথে খারাপ আচরণ করার জন্য আসতেছে, আমি তার দিকে তাকায় তাকায় যেটা মনে হচ্ছে খাত্তাবের বেটা উমর যে আসতেছে, আমার মনে হয় আমি যে রবের দরবারে দোয়া করতেছি, আল্লাহ খাত্তাবের বেটা উমরকে না হয় আবু জাহেল তথা আমর ইবনে হিশামকে ইসলামের ছায়া তলে এনে ইসলামকে শক্তিশালী করে দেন, আমার মনে হয় আমার দোয়াটা খাত্তাবের বেটা উমরের ব্যাপারে কবুল হওয়া শুরু হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, তোমরা সরো, খাত্তাবের বেটা উমরকে আমার কাছে আসতে দাও। এবার উমর আসলেন, সামনে এসে বসলেন। বসার পর উমর বলতেছেন, ওগো আল্লাহর রসুল, এতদিন পর্যন্ত আপনার কল্লাটা আমি নিয়ে নেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম, আজকে আমার মাথাটা আপনার কাছে নত করে দেওয়ার জন্য আপনার দরবারে হাজির হয়ে গেলাম। বলি আল্লাহু আকবার। আমাকে আপনার ইসলামের ছায়া তলে প্রবেশ করে নেন। এবার সাহাবায়ে কেরাম অবাক, আমরা ভাবছি কি হইতেছে কি, যে এতদিন পর্যন্ত যার ভয়ে প্রকাশ্যে আমরা দাওয়াত দিতে পারি না, আজকে শেষে প্রকাশ্যে রসুলের সামনে ইসলাম গ্রহণ করে। আল্লাহ রসুলের কাছে ইসলাম গ্রহণ করার পর হযরত ওমর দাঁড়ায় গেল, দাঁড়ায় বলতেছে, ওগো আল্লাহর রসুল, আলাসনা আলাল হক, আমরা হকের উপর আছি নাকি বাতিলের উপর আছি? আল্লাহর রসুল বললেন, আমরা অবশ্যই হকের উপর আছি। হযরত ওমর বললেন, যদি হকের উপরেই আমরা থাকি, ফাফিমাল ইখতিফা, তাহলে লুকায় লুকায় দাওয়াত দেওয়ার কোনো অর্থই হতে পারে না। বলি আল্লাহু আকবার। তার মানে তুমি কি বুঝাইতে চাও? হযরত ওমর বলে, যদি আমরা সত্যের উপরেই থাকি, লুকায় লুকায় দাওয়াত দেওয়া যাবে না। সত্য যখন তা প্রকাশ্যে আমরা দাওয়াত দিব। আল্লাহ যেহেতু সবচেয়ে বড়, আল্লাহর বরত্বের কথাটা আমরা প্রকাশ্যে আল্লাহর জমিনের ভিতরে আমরা প্রকাশ করতে চাই। ওগো আল্লাহর রসুল, চলেন আমরা সকলে মিলে বাইতুল্লাহ পর্যন্ত একটা আল্লাহর বরত্বের তাকবীরের ধ্বনি দিয়ে একটা মিছিল করে আসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর বের হয়ে গেলেন। কি ব্যাপার? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান নিয়ে মক্কা বাইতুল্লাহর দিকে রওনা। সাহাবায়ে কেরামের ছোট্ট কাফেলা, ইসলামের সর্বপ্রথম মিছিল, আল্লাহু আকবারের মিছিল নিয়ে বাইতুল্লাহর দিকে যায়। মক্কার কাফেররা চিন্তা করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের সাহসটা তো খুব বেড়ে গেছে, এতদিন লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিত, আজকে দেখি প্রকাশ্যে আল্লাহু আকবার বলতেছে, তাকে শায়েস্তা করা দরকার নগদে নগদ। তাড়াতাড়ি তারা লাঠি নিয়ে অস্ত্র নিয়ে শায়েস্তা করার জন্য বের হয়ে আসলো। যখন বের হয়ে আসলো, দেখলো ওই মিছিলের সামনে তা এতদিন তাদের দলের নেতা খাত্তাবের বেটা ওমর সেই দলে তাকবীরের ধ্বনি দিয়া সামনের কাতারে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমরকে এই পর্যন্ত আনছেন কে? এবার হযরত ওমর আল্লাহু আকবারের তাকবীর দিচ্ছেন, আর ওই কাফেররা যখন শুনলো আর যখন হযরত ওমরের চেহারা দেখলো, সাথে সাথে ব্রেক। চিন্তা করছে, এতদিন খাত্তাবের বেটা ওমর আমাদের পক্ষে ছিল, যেই কোনো মানুষের কল্লা আনার জন্য সে প্রস্তুত ছিল, আজকে যেহেতু আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দলে গেছে, তাহলে আমাদের কল্লা নিতেও বিন্দু পরিমাণ দেরি করবে না, সরাসরি ব্রেক করে আজকে শায়েস্তা করা যাবে না। সকলেই মিছিলকে ছেড়ে দিয়ে নিজ নিজ ঘরে ফিরে গেল। এই ভয় তাদের অন্তরে ঢুকাই দিয়েছে কে? তাহলে আল্লাহু আকবার ধ্বনির ভিতরে পাওয়ার আছে নাকি নাই? তাহলে জোরে একবার বলি আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলছিলাম আল্লাহ রব্বুল আলামিন সব দোয়া কবুল করেন, তবে হয়তো সাথে সাথে দেন না, একটু পরে দেন। রসুল যে দোয়া করেছেন যে খাত্তাবের বেটা ওমরকে না হয় আবু জাহেলকে ইসলামের ছায়া তলে এনে ইসলামকে শক্তিশালী করে দেন, দোয়া করেছেন অনেক আগে, আল্লাহ কবুল করেছেন কিছুদিন পরে। তাহলে আমরা চাইতেছি এখন আল্লাহ কিছুদিন পরে দিলে কোনো সমস্যা আছে নাকি? কিন্তু আমাদের অনেকের সমস্যা আছে, দোয়া করাইয়া হুজুরে দিয়া তারপরে যখন দেখে যে হয় না, তখন উল্টা আবার পিছনে সমালোচনা করে, হুজুরে দোয়া করে তাদের মাফের জন্য, তারা হুজুরের দোষের সমালোচনা পিছনে পিছনে করে, আছে নাকি নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, দোয়া কবুলের 2 নাম্বার পদ্ধতি গেল, আল্লাহ দেন তবে একটু পরে দেন। 3 নাম্বার পদ্ধতি হইল আল্লাহ দেন তবে যেটা চাইছেন সেটা দেন না, পাল্টাইয়া আরেকটা দেন।
আপনি জানেন না এই জিনিসটা আপনার জন্য কল্যাণকর হবে কিনা। আল্লাহ জানেন, এই কারণে আল্লাহ এটা না দিয়ে পাল্টাই আর একটা দিয়েছেন। আপনার দোয়া কবুল হয়েছে, তবে আল্লাহ কল্যাণকরটা আপনাকে দিয়েছেন, যেটা আমি আর আপনি বুঝতে পারি না। বারবার বলতেছে, আল্লাহ দুইটা পুত্র সন্তান হয়েছে, এবার একটা কন্যা সন্তান আপনি দেন। স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করে, দাদাও বলতেছে, দাদিও বলতেছে, একটা কন্যা সন্তান এবার প্রয়োজন। তিনটা ছেলে হয়েছে, চারটা ছেলে হয়েছে, একটা মেয়ের প্রয়োজন, অথবা দুইটা মেয়ে হয়েছে, একটা ছেলের প্রয়োজন। একটা ছেলে তাদের খুব আশা, বারবার দোয়া করে, তিনটা ছেলের পরে আর কন্যা হয় নাই, আবার ঠিকই চতুর্থ নাম্বার আবার ছেলে হয়েছে। আপনি বলবেন দোয়া করলাম, দোয়া করাইলাম হুজুর দিয়া পর্যন্ত, তারপরেও দোয়া কবুল হয় নাই। দোয়া কবুল হয়েছে। আপনি জানতেন কন্যা সন্তান হলে 4 নাম্বারটা ভালো হইতো, আল্লাহ জানেন 4 নাম্বারটা কন্যা সন্তান হলে এটা তোমার শুধু পরিবারের নয়, পুরা বংশ এলাকার ইজ্জত নষ্ট করার কারণও হইতে পারত। আল্লাহ জানেন, সেটা জেনেই আল্লাহ আপনার কল্যাণকর পুত্র সন্তান দিয়েছে। বলি আল্লাহু আকবার। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দেন, আর যাকে চান তাকে পুত্র সন্তান দেন। কাউকে চাইলে ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় দেন, কাউকে চাইলে ছেলেও দেন না মেয়েও দেন না। এই সব কারিশমা কার? 4 নাম্বার পদ্ধতিতেও আল্লাহ দোয়া কবুল করেন। সেই পদ্ধতিটা হইল, আপনি যা চাইছেন তা দেন নাই, যখন চাইছেন তখনও দেন নাই, যা চাইছেন তা পাল্টাইয়া অন্য কিছুও দেন নাই। আল্লাহ আপনার সবগুলো দোয়া, আমার সবগুলো দোয়া ভান্ডার হিসাবে আখেরাতের জন্য রেখে দিয়েছেন। কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ আমল দেওয়ার জন্য বান্দাকে ডাকবেন, এ বান্দা এদিকে আসো। বান্দা আসবে, আসার পর আল্লাহ বলবেন, এই যে পাহাড় সমপরিমাণ উঁচা উঁচা সওয়াবগুলো দেখতে পাও, এই সবগুলো তোমার, যাও এই সওয়াবগুলো তুমি বুঝে নাও। বান্দা আশ্চর্য হয়ে বলবে ফেরেশতাদেরকে, এ ফেরেশতারা, আমার সাথে মশকারি তোমরা করিও না, এগুলা আমার আমলগুলো, এগুলা আমার না, এত আমল আমি জীবনেও তো করি নাই। তখন ফেরেশতারা বলবে, আমরা মশকারি করতেছি না, এই সওয়াবগুলো সবগুলোই তোমার, তোমাকেই গ্রহণ করা লাগবে। এই সব সওয়াব হলো তোমার, ওই সমস্ত দোয়ার সওয়াব। তুমি বারবার রবের দরবারে দোয়া করেছিলে, আল্লাহ আমার সন্তানটার এমন ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আমার রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আপনি দোয়া করেছিলেন আমার টাকার ব্যবস্থা করে দেন। আপনি কত দোয়া করেছিলেন, সেই দোয়ার কোনো ফল আপনি দুনিয়াতে দেখতে পান নাই। যেই সব সওয়াব দোয়ার ফলগুলো দুনিয়াতে আপনি দেখতে পান নাই, সবগুলো দোয়াকে আল্লাহ সওয়াবের ভান্ডার বানায়া পরকালের জন্য জমা করে রেখেছেন। বলি সুবহানাল্লাহ।
বান্দা এখন সওয়াবের পাহাড় দেখে আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ, এই যে সব দোয়া আপনি আমার জন্য জমা করে রাখছেন, এই দোয়াগুলো আজকে আমার জন্য এত উপকার, দুনিয়াতে যদি আমার কোনো দোয়া আপনি কবুল না করিয়া সবগুলা যদি আখেরাতের জন্য রেখে দিতেন, তাহলে আমার ওই জিনিসটাই দুনিয়ার কবুল হওয়ার চেয়ে আখেরাতে বেশি কাজ করতো। বলি আল্লাহু আকবার। এবার আমি জিজ্ঞেস করি আপনাদেরকে যে ওই বান্দাটা বলবে, দুনিয়াতে যদি কোনো দোয়াই কবুল না হইতো, সবগুলো যদি থাইকা যাইতো আখেরাতের জন্য, তাহলে বেশি লাভ হইতো। এখন আপনারা বলেন, কোনো দোয়া করার পরে যদি তার ফলাফল দেখতে পান নাই, তাহলে আজ থেকে কোনো আফসোস থাকবে? আমি বুঝাইতে পারছি না আমার ওয়াজটা। আজ থেকে আর কোনো আফসোস থাকবে যে কবুল হইতেছে না? আরে আপনি তো বলবেন, একটাও যদি কবুল না হইয়া সবগুলা থাইকা যাইতো, এগুলাই বেশি লাভবান হইতো। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কবুল করার জন্য মানুষকে প্রতিদিন ডাকতে থাকি, এমনকি শেষ রাত্রে ডাকতে থাকে। মুসলিম শরীফের হাদিস থেকে বোঝা যায়, বান্দা যখন ঘুমায় পড়ে, আল্লাহ রব্বুল আলামিন রাত্রের নিসফে লাইলের পরে অর্ধ রজনীর পরে নিচের আসমানে আসেন আর ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাম, আছো কেউ ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, আছো কেউ জীবন উপকরণের প্রত্যাশী, তোমার বিভিন্ন সমস্যায় তুমি পড়ে আছো, কাগজপত্র ঠিক হচ্ছে না, কাগজপত্র খুঁজে পাচ্ছ না, মামলা হামলায় জড়িত হয়ে আছো, ধোকাবাজের খপ্পরে পড়ে গেছো, তুমি বারবার তুমি বিভিন্ন সমস্যার ভিতরে পড়ে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য তোমার কাছে আগে আসলাম। আল্লাহু আকবার। অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারও চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। মাঝে মাঝে চেষ্টা করলে শেষ রাত্রে উঠে রবের দরবারে এত এত সমস্যা নিয়ে যে আছেন, মাঝে মাঝে চাইলে রবের দরবারে চাওয়া যাইতে পারে কি পারে না? কিন্তু আমরা ঘুমাই কখন? মোবাইলের চার্জ শেষ হয় যখন। এতক্ষণ ধরে আছে মুনাজাত, মুনাজাত ধরে থাকে রাতের বেলা। কি মুনাজাত? ওই মোবাইলের মুনাজাত। যখন চার্জ শেষ হয়ে আসে, একদম লাস্ট লাল বাতি জ্বলা বারবার সেটা অ্যালার্ট দিচ্ছে, আপনি চার্জ দেন, চার্জ দেন, মাপ চাইতেছে, তারপরেও কয় মাপ নাই, যতক্ষণ পর্যন্ত আলো জ্বলবে ততক্ষণ পর্যন্ত মুনাজাত থাকবে। এই মুনাজাতের কথা নিয়ে এতক্ষণ বুঝাইছি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেক শ্রেণীর দোয়া আছে, ওই দোয়াগুলো আরো আশ্চর্য। ওই দোয়াগুলো আপনি হাত উঠে বারবার আল্লাহর কাছে চাওয়া লাগবে না, বরং বিভিন্ন সময় এই দোয়াগুলো যদি বান্দারা পড়ে, রব্বুল আলামিন ওই দোয়ারগুলোর ভিতরে এমন পাওয়ার রাখছেন, একটা দোয়াই বান্দার নাজাতের জরিয়া হিসাবে হতে পারে। বলি আল্লাহু আকবার। এরে মুসলমান, ফরজ নামাজ যখন পড়ো, দুই দিকে যখন সালাম ফিরাও, ওই জায়গার ভিতরে একটা দোয়া আছে, ওই জায়গার ভিতরে কয়েকটা দোয়া আছে, ওই দোয়াগুলো নীরবে নিভৃতে তুমি পড়ে যাও। একটা দোয়া আছে, মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যদি কোনো বান্দা ফরজ নামাজ পড়ার পরে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, তাহলে ওই বান্দাটা জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু ব্যতীত আর কোনো বাধা নাই। বলি আল্লাহু আকবার। তার মানে ওই বান্দাটা এখনো জান্নাতে প্রবেশ করে নাই। কেন? কারণ বান্দাটা মরে নাই যে এখনো। আল্লাহু আকবার। তার মানে এই আমলটা তো বড় কঠিন না। আয়াতুল কুরসি, সাইয়্যিদুল আয়াতুল কুরসি, তার মানে কোরআনের যতগুলো আয়াত আছে সব আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। বলি সুবহানাল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা মুখস্থ করতে কি মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে? চাইলে কি আমরা সবাই মুখস্থ করতে পারি না?